আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই কাতি মাসে প্রচণ্ড রোদ উঠেছে, অনেক গরম। এই রোদটা আমাদের শরীরের মাঝে ভিন্দা পড়ে। দেখেন, শীতের মৌসুম থাকা সত্ত্বেও হালকা হালকা শীত, কিন্তু এই রোদটা আমাদের শরীরের মাঝে বিন্দা পড়ে। অনেক প্রচণ্ড গরমও চালাইছে, এদিক দিয়ে কারেন্টেও সমস্যা করতেছে। দেখেন কি অবস্থা। রোদ্রের রোদ। রুটের পাশে কারেন্ট নাই আর গরমও অনেক। আপনারা সকলেই শিশুদেরকে সাবধানে রাখবেন এই গরমের মাঝে, কারণ এখন সিজন পরিবর্তন হইতেছে, শিশুদের অসুস্থ হয়ে যায়।